আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি গ্যাস্ট্রিক রোগে ভুগছেন? গ্যাসে বুক জ্বালাপোড়া করছে? বিনা ওষুধে এই পেটের গ্যাস কিভাবে নিষ্পাত করা যায়, বিনা ওষুধে ঘরোয়া পদ্ধতিতে গ্যাস কমানোর কয়েকটি টিপস দিচ্ছি, যা মেনে চললে আপনার পেটে আর গ্যাস থাকবে না স্বাভাবিক ছাড়া। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। আমরা সাধারণত কি করি, দুটো বালিশ দিয়ে মাথাটা উঁচু করে দিই এইভাবে। এইভাবে উঁচু করলে কি হয়, গ্যাসের সমাধান হয় না, বরং গ্যাস বেড়ে যায়। কেন বেড়ে যায় সেটা বুঝে বলি। যখন আপনি বালিশ দিয়ে মাথাটা উঁচু করবেন এইভাবে, তো এইখানে উঁচু হলো আর পেটটা এখানে চাপ পড়লো। মাথার উঁচু করে দিই তাহলে পেটের এখানে চাপ পড়ে বেশি, তখন দেখা যায় গ্যাসের সমস্যাটা বেড়ে যায়। এখানে একটা মজার সমাধান আছে। মজার ব্যাপার হলো যে, যেমন ছবিটা দেখতে পাচ্ছেন, এইরকম তোষক পাওয়া যায়, পায়ের দিকে নিচু আর মাথার দিকে উঁচু। এটা কিনতে গেলে হয়তো পয়সা বেশি লাগবে, তা নিজেই তৈরি করতে পারেন প্লাইবোর্ড দিয়ে। হয়তো মাথার দিক উঁচু করে দিলেন আর পিছনের দিক একটু নিচু করে দিলেন এবং তোষকটা ওইরকম পাতলা তৈরি করে নিলেন, ব্যাস হয়ে গেল। এইভাবেই তৈরি করে আপনি ঘুমাতে পারেন, তাহলে আপনার গ্যাসের সমস্যা থেকে অনেকটা আরাম পেতে পারেন। কিছু খাবার এড়িয়ে চলা। আমাদের অনেকের ধারণা থাকে যে অনেকগুলো খাবার একসাথে হয়তো খেয়েছি, এই জন্য গ্যাস হয়েছে। ব্যাপারটা কিন্তু এমন না, সবার যেসব ধরনের খাওয়ার সমস্যা হবে তা না, এক একজনের এক একটা সমস্যা হয়। যেমন আমার কথাই বলি, পাকা পেঁপে যদি আমি খাই তা আমার পেট ঠান্ডা থাকে, তাই আমি আমার অধিকাংশ পেশেন্টকে আমি পাকা পেঁপে খাওয়ার সাজেশন করি। কিন্তু অনেক পেশেন্ট আবার বলে যে পাকা পেঁপে খেলে আমার গ্যাস হয়ে যায়, অসুবিধা মনে হয়। তারপর উচ্ছে বা কল্লার সবজি খেলে আমাকে ভালো লাগে, কিন্তু অনেক রুগী আবার উচ্ছে বা কল্লার সবজি খেলে বলে আমার গ্যাস হয়ে যায়। আরও অনেক ভাজা পোড়া আছে, অনেকে খায়, অনেকের কিছু হয় না, আবার কেউ খেলেই গ্যাস হয়ে যায়। এই সমস্যাটা আপনার যখন হয়, কি খেলে হয় এটা আপনাকে চিন্তা করতে হবে, সমস্যাটা খুঁজে বের করতে হবে, কারণটা খুঁজে বের করতে হবে, কি কি খেয়ে আমার গ্যাস হলো। আমার চা কফি খেলে গ্যাস হয়ে যায়, হয়তো আপনি চা কফি খেলে আপনার গ্যাস হয় না, আপনি চালিয়ে যান। তবে ভাজা পোড়া তো সব ক্ষেত্রেই বাদ দেওয়া ভালো, তাই ভাজা পোড়াটা কম খাবেন।
ঘুম ও খাবার মাঝে বিরতি। খাবার সাথে সাথে ঘুমোতে যাবেন না, খাওয়ার আর ঘুমের মাঝখানে কমসে কম 3 ঘন্টা সময় দেবেন। অনেক মনে করেন যে আমি সন্ধ্যা 7টার দিকে খাওয়া করে নিয়েছি, তারপরে যদি আপনি 2 ঘন্টার মধ্যে ঘুমোতে চলে যান তাহলে কিন্তু গ্যাসের সমস্যা হবে। চেষ্টা করবেন খাওয়ার খেয়ে 3 ঘন্টা পরে আপনি ঘুমোতে যাবেন বা ঘুমানো যাওয়ার 3 ঘন্টা আগে খাওয়া শেষ করবেন। যেগুলো আপনি খাবেন সে খাওয়াটা একেবারে বেশি খাবেন না, একেবারে বেশি খেলে পেটে চাপ পড়বে, গ্যাসের সমস্যা হতে পারে। তাই অল্প অল্প করে খাবেন, বারবার খাবেন, একেবারে বেশি খাবেন না, তাহলে গ্যাসের সমস্যা থেকে বাঁচতে পারবেন। ওজন যদি বেশি হয় তাহলে গ্যাসের সমস্যা বেশি হতে পারে। অনেকগুলো কারণে আমাদের ওজন কমানো বেশি প্রয়োজন। যদি দেখেন আপনার ওজনটা বেশি, তাহলে চেষ্টা করুন ওজনটা কমিয়ে ফেলার। এর সঙ্গে আরেকটা কথা বলে রাখি যে যদি কেউ দুশ্চিন্তা বেশি করে বা মানসিক চাপে বেশি থাকে তবুও গ্যাসের সমস্যা বেড়ে যায় বা গ্যাসের সমস্যা বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই চিন্তা করবেন মানসিক চাপের মধ্যে আছেন কি না এবং সেটা কিভাবে কমাতে পারেন, তাহলেও হয়তো গ্যাসের সমস্যা থেকে অনেকটা আরাম পাবেন। তাহলে সতর্ক হন, সুস্থ থাকুন, এই কামনা করি।